হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির দয়াময়ী তুই যে মা অন্নপূর্ণা, সন্তান স্নেহে তুই মা।
বড় মা, যাকে সকলেই চেনে, বড়মার ইচ্ছা না থাকলে এটি কখনোই সম্ভব ছিল না। দেখো তোমার হচ্ছে গিয়ে আমরা নৈহাটিতে বড়মার কাছে, তো বড়মার কাছে পুজোর জন্য যাচ্ছি। তো চলো তোমাদেরকে সব আপডেট দেবো। আর যাই হোক, চলো ভীষণ মজা হবে। এত ভিড় এড়িয়ে মায়ের কাছে পুজো দিতে পারবো এটা আশা করে যায়নি। আমাদের নৈহাটির বড়মা, যাকে চেনে না এমন কেউই নেই। মায়ের ভক্তরা মায়ের কাছে আসার জন্য আকুল হয়ে থাকে। এটাও শুনেছি যে মা না চাইলে মায়ের কাছে যাওয়া যায় না। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে মা না চাইলে এটি কখনোই সম্ভব হতো না। সেই ঘটনাটি তোমাদের বলবো, পুরো প্রথম থেকে শুরু করছি। আমি কখনোই মায়ের এই বিশাল রূপের পুজো দেখিনি। আমি মায়ের কাছে এই নিয়ে দুবার যেতে পেরেছি আর পুজো দিতেও সফল হয়েছি। কিন্তু এবছর আমার খুব ইচ্ছে ছিল যে এবারের কালী পুজোয় আমি মায়ের দর্শন পেতে চাই। কিন্তু বলাই আছে মা না চাইলে সেটি সম্ভব নয়। কারণ সন্তান যেমন মায়ের কাছে যেতে চাইবে, মায়েরও ঠিক তেমনভাবেই সন্তানকে কাছে চাইবে, তবেই তো সন্তান ও মায়ের মিলন সম্ভব। এবার আসল কথায় আসা যাক। মায়ের পুজোর দিন ছিল বৃহস্পতিবার, কিন্তু আমরা অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছি আমরা শুক্রবারে যাব। আর আমাদের চারজন একসাথে যাওয়ার কথা ছিল, কিন্তু বুধবার রাতে আমাদের চারজনের মধ্যে সময় নিয়ে কোনো মতেই মিল হচ্ছিল না। আমরা কিন্তু বুধবার দুপুরবেলাতেও টাইম ঠিক করে শুক্রবারে যাব, কিন্তু যেভাবেই হোক আমাদের শুক্রবারে যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। এমনকি পুজোতে যাওয়াটাই পুরো ক্যান্সেল হয়ে যায়। তখন বারবার আমার একটা কষ্টই হচ্ছিল যে তাহলে কি মা আমার সাথে দেখা করতে চায় না? খুবই কষ্ট হচ্ছিল। মাকে মনে মনে বারবার স্মরণ করছিলাম, মা একবার তো ডাক আমায়, তোর এই রূপটার দেখার ভাগ্য কি আমার হবে না? কিছুক্ষণ পরেই সব ঠিক হয়ে যায় এবং আমাদের বৃহস্পতিবারে যাওয়ার কথা ঠিক হয়। এবার আরও একটা ঘটনা তোমাদের বলি। আমাদের কিন্তু পুজো দেওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমরা ভেবেছিলাম এত ভিড়ে হয়তো পারবো না পুজো দিতে, তবে পরে এক সময় গিয়ে মায়ের পুজো দিয়ে আসবো। কিন্তু হয়তো মা চেয়েছিল যে আমরা বৃহস্পতিবারেই যাই আর মায়ের পুজোও দেই। আমরা কিন্তু বাড়ি থেকে বেরোই কিছু না ভেবেই, জানতাম যে পুজো দেব না। এমনকি বৃহস্পতিবার বাড়ি থেকে আমরা সাড়ে নটায় বেরিয়েছিলাম, কিন্তু কিছুই না খেয়ে। আর মাঝপথে যেতে না যেতেই আমার বৌমনি আমাদেরকে ফোন করে জানায় তারাও এসেছে আর তারা অঞ্জলি দেবে। এমনকি আমাদের বলে যে তোমরাও অঞ্জলি দাও। তো যেহেতু আমরা কিছুই খাইনি, তো মায়ের অঞ্জলি দিতে সফল হই। সর্বশেষে আমার মনে হয় যে যা হয়েছে মায়ের ইচ্ছাতেই হয়েছে। তবে তর্কের খাতিরে বলে রাখি, মায়ের কাছে পুজোর পরের দিন থেকে শুরু করে মায়ের বিসর্জনের দিন পর্যন্ত মায়ের যে মন্দির আছে সেটি বন্ধ থাকে। আর আমরা পাশেই যে ব্রহ্মমহিতলা ছিল সেই মন্দিরেই পুজো দেই।
কারণ বড় মায়ের মন্দিরে অসম্ভব লাইন ছিল, আর ব্রহ্মময়ীতলাতেও খুব সুন্দরভাবে পুজো হয়, তো সেইখানেই আমরা পুজোটা সেরে ফেলি। সর্বশেষে একটাই কথা, মা তার সন্তানদের কখনোই খালি হাতে ফেরায় না। যে যার মনের বাসনা নিয়ে যায় মায়ের কাছে, মা তার সকল ইচ্ছে পূরণ করে। তো চলো সবাই মিলে বলি জয় বড় মার জয়। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট থেকে বড় কত মানুষ দণ্ডি কেটে মায়ের চরণ তলে বসে তাদের মনের বাসনা মাকে জানাচ্ছে। আর আজ যেন মাকে কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, কত অলঙ্কারে মা সেজেছে।
শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা, তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা, সন্তান স্নেহে তুই মা।
তবে বৃহস্পতিবারের যাওয়াতে মায়ের অলঙ্কার পরানো তখনও সম্পূর্ণ হয়নি। মায়ের কাছে কত দূর থেকে তার ভক্তরা আসে, তাই খুবই ভিড় হয় এখানে। তোমরা ভিডিওর মধ্যে লাইন দেখেছিলে, কিন্তু সেটি সামান্য, আমি পুরোটা তুলে উঠতে পারিনি। তবে পুজোর পরের দিন থেকে খুবই ভিড় হয়, তো যারা যারা আসবে খুব সাবধানে আসবে, আর বাচ্চা থাকলে তাদেরকেও খুব সাবধানে নিয়ে আসবে। এবার আমাদের পুজো সেরে খুব খিদে পেয়ে গেছিলো, সেই কারণে এখান থেকে আমরা কিছু খাবার নিয়েছিলাম। আর এখানে হাসাহাসি হচ্ছিল, কারণ দাদা একটা তার মনের বাসনা আমাদের সাথে শেয়ার করেছিল, তো সেটা শুনেই আমরা জাস্ট হাসছিলাম। তো তারপর আমরা চলে আসি রয়্যালসে। আর মায়ের মন্দির থেকে এটা পাঁচ মিনিট টাইম দেখিয়েছিল গুগলে। তো ভেতরের অ্যাম্বিয়েন্স আমার খুবই পছন্দ হয়েছিল, যেটা তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো চলো দেখা যাক যে অ্যাম্বিয়েন্সটা কেমন ছিল। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি কতটা কি তুলে ধরতে পেরেছি আমি নিজেও জানি না। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার বন্ধুগণদের আমি বলছিলাম যে তোদের যদি কিছু বলার থাকে আমার ভিডিওর মধ্যে তাহলে তোরা বলতে পারিস। তো ওদের মুখ থেকেই শুনে নাও ওদের কি মানে বলার ছিল।
বলবো যে ভারত মাতা কি জয়, তারপর হচ্ছে জয় শ্রীরাম, জয় বাংলা, লাল সালাম, আর হচ্ছে ব্যাস এই কটাই, আর কিছু নেই।
আর এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ বসে বসে ঘুমাচ্ছে, তার শরীরটা একটু অসুস্থ হয়ে গেছিলো, যেহেতু তার সকাল থেকে না খাওয়া ছিল। আর এই দেখো বড় মার কাছে সবাই যাচ্ছে আসছে, এখান থেকে দেখা যাচ্ছে। এটা ফার্স্ট ফ্লোর ছিল নাকি সেকেন্ড ফ্লোর ছিল আমার ঠিক মনে নেই। তো আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। তো এখানে বলা হচ্ছিল কোনটা মানে কি আছে। আর এখানে আমি জাস্ট একটুখানি খাওয়ার অভিনয় করছিলাম, বাট যেটা পারি না সেটা কেন করতে যাই আমি নিজেও জানি না। আর এখানে দাদা যেহেতু আমিষ খায় না, তো সেই জন্য নিয়েছিল তোমার বাটার নান আর পনির কিছু একটা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে ভিড়টা কেমন হয়েছিল যখন আমরা ফেরার পথে, তখন তোমরা জাস্ট একটুখানি ভিড়টা দেখো, মানে তোমরা যদি দেখতে পাও যত দূরই তোমাদের চোখ যাবে দেখতে পাবে শুধু মাথা দেখা যাচ্ছে, মানে আর কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো।
আর তার পরের দিন তাহলে কেমন পরিমাণে ভিড় হয় অনেকেই এসেছো, অনেকেই জানো, তো আমাকে কমেন্ট করে জানিও। আমি কখনোই যাইনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর যেহেতু একটুখানি লেট ছিল ট্রেন, তো আমরা সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। আর তারপর এখানে চলে আসি। আর যেহেতু আমার বার্থডে ছিল কিছুদিন আগে, তো সেই জন্য সৌভিকদা আমাকে একটা গিফট করেছিল। তো তোমরা গেস করতে পারবে যে এর মধ্যে কি আছে। যদি তোমরা গেস করতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমার হচ্ছে কি এর মধ্যে কি আছে। তো হ্যাঁ, এর মধ্যে ছিল জাস্ট পারফিউম আর একটা পেন ছিল, বাট এর স্মেলগুলো আমার এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল, খুবই সুন্দর ছিল। তো thank you so much. আর চলো আজকের মতো বাই। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো অ্যান্ড ভালো থেকো। I love you.